নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি অন্যরকম একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। শীতের দিনে সবজি দিয়ে এরকম একটা খিচুড়ি রেসিপি হলে কেমন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কি কি ভুল ত্রুটি আছে সেটা যদি তোমরা আমাকে জানিয়ে দাও তাহলে আমার খুব ভালো লাগবে। এই খিচুড়ি করব আমি কিভাবে সেটাই তোমাদের সঙ্গে আমি দেখাবো। তবে আমি তোমাদের কাছে অনুরোধ করছি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। প্রথমেই আমি এক বাটি চাল আর এক বাটি ডাল, এখানে আমি ডালটা মুগের ডাল নিয়েছি এবং ডালটাকে আগে আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ডালটাকে আর চালটাকে এইভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়াটা তোমাদের যার যার নিজস্ব ব্যাপার, যে যেরকমভাবে ধুতে পারো, দুবারও ধুতে পারো, তিনবারও ধুতে পারো, কিন্তু আমি এখানে দুবারই ধুয়েছি। ধুয়ে চাল আর ডালটাকে একদিকে রেখে দিয়ে কিছু সবজি আমি কেটে নিলাম। একটা আলুকে চার টুকরো করে নিয়েছি, কিছুটা ফুলকপি নিয়েছি আর গাজর, কয়েকটি কাঁচা লঙ্কা, এই আমার মূল উপকরণ। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে দিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটাতে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। যেহেতু আমি খিচুড়ি রান্না করব সেজন্য আমি এখানে সরষের তেলই ব্যবহার করলাম। সরষের তেলে যে কোনো রান্নাই কিন্তু বেশি ভালো হয়। এবার তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা জিরে। আমরা জিরেটাকে দেওয়ার পরে এরপরে দুটো তেজপাতা এখানে অ্যাড করব। এখানে কিন্তু আমি আর অন্য কোনো কিছু ব্যবহার করব না। এই তিনটে উপকরণ থেকে যখন খুব ভালো গন্ধ বের হবে তখন আমি যে চাল আর ডালটাকে ধুয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পরে আমি এখানে কিছু উপকরণ দেব, যেমন স্বাদের জন্য দেব লবণ। লবণটা এখানে আমি এমন পরিমাণে দেব যাতে আমাকে আর পরে দিতে না হয়। এরপরে আমি ভালোবেসে দিয়ে দেব হলুদ রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এই লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাও দেবো, সেই জন্য লাল লঙ্কার গুঁড়োটা সামান্যই দিয়েছি। আর দিয়ে দেব কিছুটা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমার ছিল বলে জিরের গুঁড়ো দিয়েছি, নাহলে জিরে বাটা দিলেই বেশি ভালো হয়। এই উপকরণগুলো দিয়েই আমি চালটাকে আর ডালটাকে ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। চাল আর ডালটা ভাজার মধ্যে কিন্তু খিচুড়ির আসল রহস্য লুকিয়ে থাকে। চাল ডালটা যদি ভালো করে ভাজা হয় তাহলেই কিন্তু খিচুড়ি খেতে বেশি ভালো হয়। এটা কিন্তু আমাদের মা ঠাকুমারাই শিখিয়েছেন। যার জন্য আমি চালটাকে একটু বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব এবং এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেব। চাল আর ডাল ভাজতে ভাজতে কিন্তু গ্যাসের অপর পারে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম অবস্থা হলে পরেই আমি এখানে চালের মধ্যে দেব। কিন্তু চালটাকে আমি যতক্ষণ না পর্যন্ত চাল থেকে একটা শব্দ বের হচ্ছে পটপট করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু চালটাকে আমি ভেজে নেব। চালটা ভাজা হলে কিন্তু একটা আওয়াজ বের হবে এবং চালটা থেকে একটা সুন্দর গন্ধ বের হবে। সমস্ত মশলা মিশিয়ে চালটা যখন ভাজতে থাকবো তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। এই স্মেলটা বেশ সুন্দর লাগে। এরপরে কিন্তু আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার জলটাও আমার গরম হয়ে গেছে। জলটা আমি এবার চালের ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এমন পরিমাণে জল দেব যাতে আর আমাকে পরে জল এখানে অ্যাড করতে না হয়। এবার জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি উপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি গ্যাসের ওপারে খিচুড়িটাকে বসিয়ে দিয়ে এপারে আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো ভাজবো বলে প্রথমে কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করে দিলাম। দিয়ে যে চার টুকরো আলু আমি প্রথমে এখানে দিয়ে দেব, কারণ আলু ভাজতে একটু সময় লাগে। আলুটাকে জাস্ট একটু এপিট ওপিট করে নিয়ে দিয়ে দেবো আমি ফুলকপি আর গাজরটা। এর সঙ্গে তোমরা চাইলে কিন্তু অন্যরকম সবজিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে এই তিনটে সবজি ব্যবহার করেছি আর তার সঙ্গে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি এখানে ভাজবো না। এই তিনটে সবজি দিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে আমি সবজিগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে। সবজিগুলো ভালো করে ভাজা হলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে, না হলে কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। এর জন্য আমি এখানে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখে দেব। দেখো মোটামুটি সবজিটা আমার এরকম করে ভাজতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। একটা পিঠ হওয়ার জন্য আমি সবজিটাকে কিছুক্ষণ সময় ধরে ছেড়ে দিলাম কড়াইতে। এরপরে আমি আবারও উল্টে পাল্টে দিলাম। এদিকে সবজিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেল আর এদিকে খিচুড়িটাও অনেকটা এগিয়ে গেছে। যতক্ষণ খিচুড়িটা মোটামুটি হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করার পরে আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিলাম। সবজিগুলো অ্যাড করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার উপর থেকে আমি মটরশুঁটিগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এখানে ফুটতে দেব। ফুটে উঠলে পরে এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ মতন, চায় চামচে দু চামচ মতন চিনি। চিনিটা না দিলে কিন্তু খিচুড়ির কোনো স্বাদই আসবে না। এরপরে আমি খিচুড়িটাকে হতে দিয়ে এদিকে আমি কিছুটা পাঁপড় ভেজে নেব। তোমরা চাইলে পাঁপড়ের পরিবর্তে বাদাম, যে কোনো সবজি, যে কোনো ভাজাই কিন্তু ভাজতে পারো। যেহেতু সবজি দিয়ে খিচুড়ি সেহেতু কিন্তু এখানে ডিমের অমলেট হলেও ভালো হয়, কিন্তু আজকে আমি ডিমের অমলেট করব না। এখানে আমি কতগুলো ব্যাট পাঁপড় ভেজে নিচ্ছি।
ভাজা ভুজোর সঙ্গে খিচুড়ি বেশ ভালো লাগে। খিচুড়ি মানে ভাজা ভুজো। আমরা এর সঙ্গে কিন্তু বেগুনও ভাজতে পারতাম, কিন্তু আজকে আমি বেগুনই ভাজবো না, শুধুই বেগুন ভাজবো। আগে প্রথমে আমি কতগুলো ব্যাট পাঁপড় ভেজে নিচ্ছি, তারপরে আমি এমনি পাঁপড় ভাজবো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি ব্যাট পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমি এমনি পাঁপড় ভেজে নিচ্ছি। এটা সোয়াবিনের পাঁপড়, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাবে, আর সামান্য একটু ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। এইভাবে আমি কয়েকটি পাঁপড় ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি আগে থেকে বেগুনটাকে কেটে লবণ, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমি বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব। বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব, তাহলে কিন্তু বেগুনটা ভাজা খুব ভালো হয়। তোমরা চাইলে কিন্তু এই বেগুনের গায়ে অল্প একটু ময়দা কিংবা চালের গুঁড়ো মাখিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তেলটা কম টানে। কিন্তু আজকে আমি মাখাইনি। শীতের বেগুন খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। সেই জন্য আমি আজকে এরকম করে ভেজে নিচ্ছি লাল লাল করে। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা আমার কিন্তু খুব প্রিয়। তোমাদের কার কার প্রিয় এরকম একবার কমেন্ট করে জানিয়ে দিও। দেখো আমার মোটামুটি বেগুনটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি তুলে নেব। আর একটু ভেজে নিই, নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ বেগুনটাকে তুলে নেব। আমি তোমাদের কাছে আশা করব কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখো বন্ধু, খুব একটা বেশি বড় ভিডিও নয় এটা আমার। দেখো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা বেগুন আমি তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। এদিকে আমার কিন্তু খিচুড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এই পর্যন্ত হওয়ার পরে এতে আমি আবার সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা, যেটা আমি সবসময় ঘরেই তৈরি করে রাখি। তোমরা চাইলে কেনা গরম মশলাও অ্যাড করতে পারো, আমি কিন্তু ঘরে তৈরি করা গরম মশলা এখানে অ্যাড করব। দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দেবো কিছুটা ভাজা মশলার গুঁড়ো, যেটা আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি একটা সুন্দর মশলা তৈরি করে রাখি সব কিছুর সঙ্গে ব্যবহার করার জন্য। সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা ঘি। এই দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব খিচুড়িটাকে। খিচুড়িটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু আমি পাতলা পাতলা খিচুড়ি তৈরি করব, আমি ঘন খিচুড়ি তৈরি করব না, সেই জন্য এরকম একটু জল জলে থাকতে থাকতে এটাকে আমি নামিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। দেখো খিচুড়ি, তার সঙ্গে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা কার কার প্রিয় আজকে শীতের দুপুরে। দেখো তোমাদের যদি ভালো লাগে এরকম একটা ভিডিও তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এই পর্যন্ত বন্ধুরা, টাটা।